পূর্ব বর্ধমানের মেমারির দেবীপুর অঞ্চলের পূর্ব কাশিয়ারা গ্রামে গতকাল বাড়ির পাশে পুকুর পাড়ে ঘুড়ি নিয়ে খেলতে গিয়ে জলে ডুবে মৃত্যু হয়েছে একই পরিবারের দুই শিশুর। সম্পর্কে তারা খুড়তুতো ভাই। পরিবার সূত্রে জানা গিয়েছে, দুই ভাই বিকেলে বাড়ির পাশে খেলতে খেলতে পুকুর পাড়ে চলে যায়। সন্ধ্যায় তাদের দেখতে না পেয়ে খোঁজাখুঁজি শুরু করে বাড়ির লোকজন। পরে পুকুরের জলে ভাসতে দেখা যায় শিশু দুটির দেহ। মর্মান্তিক এই ঘটনায় শোকস্তব্ধ পরিবার।
খেলা করতে করতে ওরা বাড়িতেই থাকে। তো বাড়িতে থাকতে থাকতে ওরা, আমরা এদিকে অন্যমনস্ক হয়ে গেছি, এদিকে বাড়ির মধ্যে আছে দেখে আমরা এদিকে চলে এসেছি বাইরের দিকে। দিয়ে এসে খানিকক্ষণ পরে বাড়িতে দেখতে পাইনি। দিয়ে খানিকক্ষণ পরে আমরা খুঁজতে গেছি, দিয়ে এদিকে ওদিকে খোঁজার পরে কোথাও পাইনি। দিয়ে তারপরে জানি না কে দেখেছে পুকুরে পুকুরে পড়ে আছে, দিয়ে পুকুর থেকে তুলে এনেছে। দিয়ে আমরাও খোঁজাখুঁজি করছিলাম। দিয়ে খোঁজাখুঁজি করতে করতে একটা ছেলে আমাকে বললো যে তোমার ভাইপো, তোমার ছেলে পড়ে গেছে জলে। দিয়ে আমি আবার তাড়াতাড়ি ছুটতে ছুটতে গিয়ে দেখছি যে ছেলে আমার হচ্ছে সবাই তুলেছে, তুলে জল ফল বার করছে। প্রথমে একটা ডাক্তারখানায় নিয়ে গেছিলাম, ডাক্তারখানায় উনি বললো যে এখানে পারছি না, তুমি হসপিটালে নিয়ে যাও। দিয়ে হসপিটালে নিয়ে আসার পরে এখানে ডাক্তারবাবু বললো যে ইনি আর।